সো W-Frage কি জিনিস, এটা হচ্ছে আমরা অলরেডি চ্যাপ্টার ওয়ানে করেছি, চ্যাপ্টার টু তে করেছি হালকা পাতলা সবাই। তো রিভিশন হিসেবে হচ্ছে W-Frageর জন্য বলা যায় আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজে ডাব্লিউএইচ কোয়েশ্চেন হচ্ছে করতাম, এটা এক্স্যাক্টলি ওই সেম জিনিসটাই। ইংলিশ ল্যাঙ্গুয়েজে যেটা হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন, জার্মান ল্যাঙ্গুয়েজে সেটা হচ্ছে W-Frage। তো আপনারা সবাই আশা করি জানেন যে জার্মান ল্যাঙ্গুয়েজে হচ্ছে আমরা দুইভাবে হচ্ছে প্রশ্ন বিল্ড করতে পারি, একটা হচ্ছে Ja Nein Frage আর একটা হচ্ছে W-Frage। তো Ja Nein Frage কি জিনিস? Ja Nein Frage হচ্ছে কোন একটা প্রশ্ন যেটাকে হচ্ছে আমরা ইয়া অথবা নাইনে হচ্ছে অ্যান্সার দিতে পারি, মানে হ্যাঁ অথবা নাতে অ্যান্সার দিয়ে দিতে পারি। ওই ধরনের যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে Ja Nein Frage, একদম ইজি জিনিস। আর W-Frage নিয়ে হচ্ছে এখন আমরা আলোচনা করব। W-Frage কি জিনিস? যে সমস্ত প্রশ্নগুলো হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড বা জার্মানে যদি বলি ডাব্লিউ ওয়ার্ড দিয়ে হচ্ছে যেগুলো শুরু হয় ওইগুলাই হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন বা W-Frage। তো এই W-Frage গুলো হচ্ছে আমরা কোথায় কোথায় কাজে লাগাবো? আমাদের রিয়েল লাইফে হচ্ছে এগুলো প্রচুর পরিমাণে কাজে লাগবে। আমরা বেসিক যদি হচ্ছে প্রশ্ন করতে যাই, আমাদের Ja Nein Frage, W-Frage এই দুইটা হচ্ছে স্ট্রাকচার জানতে হবে। তো এটা হচ্ছে আমাদের রিয়েল লাইফে ছোটখাটো যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে পড়তেও কাজে লাগবে। আর একই সাথে আমাদের এ ওয়ান এক্সামে আশা করি সবাই জানেন, এখানে তো হালকা পাতলা সবাইকে এক্সাম প্রিপারেশন নিয়ে বলেছিলাম কিভাবে কি কি করতে হয়। তো এ ওয়ান এর স্পিকিং পার্ট টু তে আমাদের কিন্তু এরকম দুইটা কার্ড থাকবে, আমাদেরকে হচ্ছে এই কার্ড দেখে দুইটা প্রশ্ন করতে হবে আর আমার পার্টনারের দুইটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের এক্সামে কিন্তু এই যে এখানে তো অ্যান্সার সহ দেওয়া আছে, তো আপনাদের যে ফাইনাল এক্সাম ওইখানে হচ্ছে কিন্তু এরকম এক্সামে অ্যান্সার সহ দেওয়া থাকবে না, শুধুমাত্র হচ্ছে টেমা দেওয়া থাকবে আর যেটা মেন ওয়ার্ড সেটা দেওয়া থাকবে। এটা দেখে আপনাকে একটা W-Frage অথবা হচ্ছে Ja Nein Frage build করতে হবে। তো সেক্ষেত্রে এগুলোর গুরুত্ব কিন্তু অপরিসীম, সবাইকে করতে পারতে হবে। আমাদের নেক্সট দু একটা ক্লাস পরেই আমরা কিন্তু পুরাদম স্পিকিং হচ্ছে প্র্যাকটিস করব, আর রিয়েল লাইফে তো অবশ্যই কাজে লাগবে। তো W-Frage গুলো জানার জন্য আমাদের সর্বপ্রথম W-Frageর স্ট্রাকচার জানার আগে সর্বপ্রথম জানতে হবে যে কিছু কমন ডাব্লিউএইচ ওয়ার্ড, এগুলোর সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। চ্যাপ্টার ওয়ান এর কোর্স বুক, চ্যাপ্টার টু এর কোর্স বুক যখন করেছি এই শব্দগুলো কিন্তু আমরা বারবার পেয়েছি, অসংখ্যবার কিন্তু পেয়েছি যখন কোর্স বুক বুকগুলো যখন হচ্ছে করতেছিলাম সবাই। তো সবার শুরুতে তাসনিমুল অবিদ ভাইয়া আপনি হচ্ছে হ্যান্ড রাইজ করেন, তো যদি পসিবল হয় আনমিউট অপশনের উপরে ক্লিক দেন। জি
জি ভাইয়া।
ওকে, এখানে দেখেন কিছু হচ্ছে ডাব্লিউ ওয়ার্ড আছে বা ডাব্লিউএইচ ওয়ার্ড আছে ইংলিশে যদি বলি, এগুলো একটু পড়ার চেষ্টা করেন প্রথমে।
হ্যালো। জি। ছে ভিয়া কে, ভি কিভাবে, ভোহেয়া কোথা থেকে, ভো কোথায়, ভোহিন কোথায় মানে গন্তব্যের ক্ষেত্রে।
কোথায় হচ্ছে এটা যদি হচ্ছে কোনো কিছু যাচ্ছে, কেউ কোনো দিকে যাচ্ছে তখন টু হোয়ার।
হুম, জি।
এরপর
Was কি, warum কেন, wann কখন।
ওকে, শুরুতে হচ্ছে আপনার উচ্চারণের প্রবলেম ছিল, শব্দটা আরেকবার ট্রাই করেন। এক নাম্বারটা
Wer।
ভেয়া, উচ্চারণটা হচ্ছে ভেয়া।
Wer।
Okay, well done.
Wer।
তো দেখেন এগুলো হচ্ছে আমাদের কিছু ডাব্লিউএইচ ওয়ার্ড। এই যে শব্দগুলো আছে এগুলো আমাদের সর্বপ্রথম হচ্ছে জানতে হবে। মোটামুটি এগুলো আমরা অফিসিয়ালি বা ফর্মালি না শিখলেও আমাদের কোর্স বুক উপভোগ করার সময় আমরা বারবার কিন্তু পাইছি। শব্দগুলো মিনিং সবার জানার কথা। যদি না জেনে থাকেন কেউ, যদি কোনোটা যদি বাদ পড়ে যায় কোনো কারণে, সেক্ষেত্রে সেগুলো সব এক জায়গায় কিন্তু এখন চলে আসছে। এখন এই শব্দগুলো হচ্ছে আপনাকে জানতে হবে। জানার পরবর্তী যে হচ্ছে স্টেপটা, এটা হচ্ছে আমাদের Ja nein ফ্রাগের যে স্ট্রাকচারটা ছিল, আমরা হচ্ছে এমনিতে তো ইনফরমালি পাইছি, এখন আছে ফর্মালি পাবো। তো Ja nein ফ্রাগে তো একদম নিজে জাস্ট আমরা ভার্বটাকে নিয়ে আসি, শুরুতে বসাই দিলে কাজ শেষ হয়ে যায়। কিন্তু ভে ফ্রাগের ক্ষেত্রে আসলে আমাদের স্ট্রাকচারটা কি ছিল? সবার শুরুতে বসে ডাব্লিউএইচ যে ওয়ার্ডটা, আমরা কয়েকটা এক্সাম্পল বা কয়েকটা ডাব্লিউএইচ ওয়ার্ড একটু আগে কিন্তু পড়লাম। সবার শুরুতে হচ্ছে আমাদের যে ডাব্লিউ ডাব্লিউএইচ ওয়ার্ড সেটা হচ্ছে বসবে, এরপরে হচ্ছে ভার্ব বসবে কনজুগেটেড অবস্থায়, এরপরে বসবে সাবজেক্ট, এরপরে হচ্ছে রিমেনিং পার্ট, রিমেনিং বলতে বাকি যা কিছু আছে সেটা। ওকে, তাহলে এই যে স্ট্রাকচারটা, এটা হচ্ছে একটু নোট করে নেন সবাই। সবার শুরুতে কি বসতেছে? ডাব্লিউএইচ ওয়ার্ড বা ডাব্লিউ ওয়ার্ড, এরপরে হচ্ছে আমাদের যে ভার্ব কনজুগেটেড অবস্থায়, এরপর হচ্ছে যে সাবজেক্ট সেটা, এরপরে রিমেনিং পার্ট। আর সব থেকে ইম্পর্টেন্ট কি এখানে? সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের প্রশ্নবোধক চিহ্ন। কেউ যদি সবকিছু লিখে থাকেন প্রপারলি বা বলে থাকেন, বাট প্রশ্নবোধক চিহ্ন আপনি প্রাইভেটে দিলেন না, আপনার কিন্তু সেন্টেন্সটা পুরো গন, জাস্ট একটা প্রশ্নবোধক চিহ্ন যদি না দেন। Okay, that means verb second পজিশনে বসতেছে, সবার শুরুতে বসতেছে কে? ডাব্লিউএইচ যে ওয়ার্ড সেটা। ডাব্লিউএইচ ওয়ার্ড গুলা কি কি একটু আগে কিন্তু আমরা কয়েকটা দেখছি, এগুলোর বাইরে সময়ের সাথে সাথে হচ্ছে আরো কিছু আসবে। এগুলো একটু আপার লেভেলের, আমরা এটুতে গেলেও এখানে দেখবে হচ্ছে ভেম, হ্যাঁ এই টাইপের কিছু আসবে। এগুলো সময়ের সাথে সাথে আপডেট হবে। তখন আমাদের ডাটিভ চিন্তা করতে হবে, আকুজাটিভ চিন্তা করতে হবে, আরো পরে গিয়ে সেগুলা। তবে ওয়ান কিন্তু আমরা মোটামুটি এগুলা দিয়ে কাটাই দিতে পারবো। তো এখানে এক নাম্বার যে হচ্ছে বাক্যটা আছে, আলামিন হাওলাদার ভাই আপনি হচ্ছে বাক্যটা পড়েন। আলামিন হাওলাদার ভাই দুইটা আইডি, হ্যাঁ পড়েন।
হ্যালো।
জি ভাইয়া।
বা ওই যে উদাহরণের নিচে থেকে পড়া শুরু করবো।
উদ- হ্যাঁ উদাহরণের নিচে থেকে।
Wer bist du? তুমি কে?
ওকে, এই যে বাক্যটা তো দেখেন তো, সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটা মানতেছি কিনা, যদি মেনে থাকে একটু বুঝাই দেন তো কোথায় কি আছে।
আম, যেমন wer, এটা হচ্ছে এই যে বে বে ওয়ার্ড মানে হচ্ছে বি ফ্রাগে, ডাব্লিউ এইচ ওয়ার্ড, আর ভার্ব রয়েছে বিস্ট।
হুম, wer, ডাব্লিউএইচ ওয়ার্ড, হ্যাঁ,
এখানে বিস্ট আর সাবজেক্ট হচ্ছে ডু.
do হচ্ছে
এখানে এই যে ডু এর কারণে আবার হেস্টি আসছে, ওটা ওই যে আমাদের হ্যাঁ জাইন ভার্ব, আর এই বাকি অংশ যদি থাকতো তাহলে বাকি অংশ বসতো আর প্রশ্নবোধক চিহ্ন।
জাইন ভার্ব থেকে। আমাদের বেসিক কনজুগেশন জাইন, তো এখানে হচ্ছে জাইন ভার্বটা আসছে, জাইন ভার্বটা থেকে ডু এর জন্য হচ্ছে কনজুগেট হয়েছে।
জি ভাইয়া।
এক্সিলেন্ট। এরপরে নেক্সট এক্সাম্পলটা পড়েন।
Wie wie heißt du, তোমার নাম কি? এখানেও প্রথমে ডাব্লিউ এস ডাব্লিউ এস করছেন, মানে উম, প্রথমে সে যে হ্যাঁ ডাব্লিউ এস ওয়ার্ড, হ্যাঁ বি মানে হচ্ছে how, W H করছেন, তারপর হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে সাবজেক্ট।
ডাব্লিউএইচ ওয়ার্ড বলবো আর কি এটাকে আমরা। ভি, ভি মানে হচ্ছে হাউ.
এখানেও ওই ভার্ব কনিউগেশনের কারণে এখানে এই হেস্টি হইতো, কিন্তু এখানে এই এই যে বির মতো দেখায়, এখানে হচ্ছে দুইটা হেস অলরেডি আছে এস, আর এই জন্য আমরা একটা দেই নাই, ওই যে শুধু টি দিছি। এই
ওকে, আপনি ডাবল এস এর মতো যে উচ্চারণ সেটার কথা বলতেছেন এস এর জন্য।
হ্যাঁ।
ওকে, ওয়েল ডান। তো এখানে আমরা ভার্ব কনজুগেশন করে জাস্ট বসাইলাম। এখন যেহেতু হচ্ছে আমরা এখানে মাঝখানে আছি আর আমাদের এতটা ডিটেলসে যেতে হবে না ভার্ব কনজুগেশন, জাস্ট বললেই হবে যে কনজুগেটেড ভার্ব এখানে বসছে। তাহলে সবার শুরুতে W H word, so V, V মানে হচ্ছে হাউ, এরপর আমাদের হাইসেন ভার্বের যে কনজুগেটেড ফর্ম সেটা বসছে, এরপরে সাবজেক্ট বসছে, এরপরে যদি রিমেনিং কিছু থাকতো সেটা সাবজেক্টের পরে বসতো, এরপর প্রশ্নবোধক চিহ্ন বসতো। Wie heißt du, তোমার নাম কি অথবা তোমাকে কিভাবে ডাকা হয়। এরপর নেক্সট ওয়ান।
Woher kommt Frau Tanaka, মানে আহ, ফ্রাউ তানাকা কোথা থেকে এসেছে? এখানে প্রথম ডাব্লিউ এইচ, হ্যাঁ ফরম, এখানে ডাব্লিউ এইচ ওয়ার্ড, তারপর হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে সাবজেক্ট, আর বাকি অংশ যদি থাকতো বসতো, আর প্রশ্নবোধক চিহ্ন।
ওকে, woher, woher মানে ফ্রম হোয়ার, থেকে। ওকে,
আর এখানে ওই যে ফ্রাউ এর কারণে ওই যে ভার্ব কনজুগেশন ওইটা হয়েছে।
Frau Tanaka, এটা পুরাটাই হচ্ছে ফেমিনিন।
হ্যাঁ ফেমিনিন।
তো ভার্ব কনজুগেশন এসডিএস এর যে রুলস, ইএন উঠে গিয়ে টি যুক্ত হয় সেটা।
জি।
এতটা ডিটেলসে যাওয়ার দরকার না আমাদের অনেক মাঝখানের দিকে এসে। আচ্ছা, এরপর নেক্সট এক্সাম্পল।
Wo wohnen Sie, অর্থাৎ আপনি কোথা, আপনি কোথায় থাকেন?
হুম,
এখানে হচ্ছে প্রথমে ডাব্লিউ এস করছেন, তারপর হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে সাবজেক্ট, আর ওই বাকি অংশ আর প্রশ্নবোধক চিহ্ন যদি থাকতো এটা।
ওকে, জি, হ্যাঁ, জি, সো জি এর জন্য কনজুগেট আমাদের যে ফর্ম আমরা জানি এটা। তো দেখেন এখানে প্রত্যেকটা জায়গাতে কিন্তু রুলস গুলাকে ফলো করতেছে। এটা আপনারা হচ্ছে মনে রাখেন, লিখে রাখেন, কারণ একটু পর আপনাদের একটা ছোট একটা আউটকাম থাকবে এক্স্যাক্টলি এই জিনিসের উপরে।
জি ভাইয়া।
সব থেকে ইজি জিনিস, কারণ আমরা কিন্তু অলরেডি আমাদের কোর্স বুক এবং এগুলো পড়ে কিন্তু ফাইনাল রিভিশন দিচ্ছি এই জায়গাতে। এগুলো আমাদের জন্য সবার জন্য কিন্তু ইজি। কেউ যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে হচ্ছে একটু টাইম দিবেন জিনিসগুলো হচ্ছে আমি এখানে কিন্তু আরেকবার এক্সপ্লেন করে দিচ্ছি সবটা। এরপর আরো একটা এখানে দেখেন লাস্ট ফ্রাগেল বা লাস্ট হচ্ছে আমাদের এক্সাম্পল বাইসপিল, ট্রাই করেন, এটা পড়েন।
Welche Sprachen sprechen Sie, আপনি কোন কোন ভাষায় কথা বলেন, আমরা আপনি কোন ভাষায় কথা বলেন। প্রথমে হচ্ছে ডাব্লিউ করছেন, তারপরে হচ্ছে ভার্ব, উম তারপরে
নো, আচ্ছা, এটা একটু হচ্ছে ব্যতিক্রম, এটা হচ্ছে ফ্রেজাল।
ভার্বের পরে।
তো এটা হচ্ছে ফ্রেজের মধ্যে হচ্ছে ইউজ হয়। এগুলা জাস্ট এ ওয়ানে আছে মাত্র হচ্ছে একটা Welche Sprachen sprechen Sie, এই একটা জিনিস হচ্ছে আপনাদেরকে একটু মনে রাখতে হবে। Welche Sprachen, এটা হচ্ছে আপনার ফ্রেজের মতো করে মনে রাখেন। ওকে, এগুলো আরো সামনে মানে টু বা বি ওয়ান লেভেলের একদম শেষের দিকে গিয়ে পাবেন। সো আপাতত এ ওয়ান লেভেল এতটুকু জাস্ট একটা মনে রাখেন জাস্ট। এখানে Welche Sprachen একই রূপে বা আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ড সেটার যে ফর্ম সেই অর্থ হচ্ছে ইউজ হচ্ছে। এরপরে আসছে আমাদের যে ভার্ব এক্সপ্রেশন, এক্সপ্রেশন ভার্ব হচ্ছে বসে সেকেন্ড পজিশনে, এরপরে বসছে হচ্ছে সাবজেক্ট। এই যে ব্যতিক্রমটা এটা একটু মনে রাখেন। আমরা এরকম হচ্ছে সামনে হ্যাঁ, কিছু হচ্ছে নাউন ভার্ব কনজুগেশন পাবো, এরকম অনেক কিছু আসবে আপার লেভেল গুলাতে।
জি ভাইয়া।
তো এই যে জিনিসটা কই থেকে,
মানে আপার লেভেলে কি এগুলো, ভাইয়া আপার লেভেলে কি এগুলা নিয়ম আছে, মানে রুল টুল আছে?
না নিয়ম না, কিছু হচ্ছে এরকম ভার্ব আছে যেগুলো হচ্ছে অলওয়েজ ওই স্পেসিফিক কিছু নাউনের সাথে বসে, এরকম কিছু হচ্ছে বিষয় আসলে আছে যেগুলো এই মুহূর্তে আসলে বললেও বুঝবেন না।
বুঝতে পারছি, ঠিক আছে।
ওকে, এরপর নেক্সট বৃন্দা চৌধুরী আপু, আপনি হচ্ছে আনমিউট করেন। ওকে, তো দেখেন আমাদের এক নাম্বার যে হচ্ছে Aufgabe, এটা পড়ার চেষ্টা করেন। আর পড়া বলতে হচ্ছে এখানে প্রত্যেকটা শব্দের মিনিংটা একটু ট্রাই করেন প্রথমে, এক নম্বরে।
Uh, wie heißen Sie? Uh, what is your name?
ওকে, আপনি solution করে ফেলেছেন।
Oh,
ওকে, আচ্ছা আচ্ছা, সলিউশনটা বুঝাই দেন যে কিভাবে ভি হাইসেন জি করলো, কিভাবে করলেন।
আহ ঠিক আছে, এটা হচ্ছে W-Frage, that's why V, যেটা W word, heißenটা হচ্ছে Verben আর জিটা Subjekt.
ওকে, গ্রেট। এরপর
Wer sind Sie? Sorry, wer sie, sein du?
ওকে, তো যেহেতু হচ্ছে জাইন দেওয়া আছে আমাদেরকে অবশ্যই কনজুগেট করতে হবে। ভেয়ার মিনিং কি?
Uh, I guess who.
হ্যাঁ, আমার প্রত্যেকটা ক্লাস করার সময় ট্রিপ শুরুতে যা থেকে পড়াচ্ছি এ টু জেড সবকিছু হচ্ছে সবাই নোট করবেন। এক্ষেত্রে যখন এরকম আটকে যাবেন, যখন এই যে Aufgabe গুলা করতেছেন এগুলা করার সময় হচ্ছে ওই যে নোটগুলার হেল্প নিয়ে হচ্ছে করবেন অলওয়েজ। সো হু, ভেয়া মানে হচ্ছে হু, কে।
Who are you?
ওকে, তাহলে পুরো সেন্টেন্সটা বলেন।
Wer sind, no, right.
ওকে, এটা কনজুগেট করে বলা লাগবে।
হুম।
Wer bist du?
Okay, wer bist du.
Bist du.
ওকে, আমাদের রুলস অনুযায়ী শুরুতে হচ্ছে ডাব্লিউএইচ যে ওয়ার্ড সেটা বসতেছে, wer মানে হচ্ছে হু, এরপরে ভার্ব, ভার্বের অবশ্যই কনজুগেটেড ফর্ম, অবশ্যই কনজুগেটেড ফর্ম। তাহলে জাইন ভার্বের কনজুগেশন do এর জন্য কি হয়?
Bist.
Bist, bist বসবে, এরপরে সবার শেষে সাবজেক্ট do হচ্ছে বসবে। Wer bist du, who are you. আচ্ছা, এরপরে পিঙ্কি আক্তার আপু আপনি ট্রাই করেন পরবর্তীটা, শুধু একটাই। ডু মানে হচ্ছে তুমি, wohnen মানে হচ্ছে বাস করা, ভো মানে হচ্ছে কোথায়, হোয়ার। অলওয়েজ এখানে যতগুলো Aufgabe থাকবে শুরুতে যে নোটগুলা করাইছি বা বলেছি যা কথাবার্তা এটাকে নোট করবেন, দেন ওই নোটগুলা দেখে এগুলা সলভ করার চেষ্টা করবেন। আহ, পিঙ্কি আক্তার আপু আনমিউট করতেছেন না। আচ্ছা, ইফতেখার উদ্দিন ভাই আপনারও দুইটা ডিভাইস, আনমিউট করেন আর এটা ট্রাই করেন।
Wo wohnst du?
আরেকবার ভাইয়া একটু জোরে বলবেন।
আচ্ছা, Wo wohnst du?
ওকে, কিভাবে হলো?
মানে Wohnenটা কনজুগেটেড হয়েছে।
ওকে, সবার শুরুতে হচ্ছে আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ড ভো মানে হচ্ছে হোয়ার, রুলস অনুযায়ী সেটা বসেছে।
আচ্ছা, হ্যাঁ।
এরপর wohnen do এর জন্য, সাবজেক্ট do এর জন্য কনজুগেটেড হয়েছে আমরা জানি, ইএন উঠে গিয়ে টি যুক্ত হয়, সো ভো wohnst বসেছে, ভার্ব কনজুগেটেড ভার্ব, দেন হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে ডু, দেন প্রশ্নবোধক চিহ্ন। So final answer wo wohnst du.
Wohnst.
এরপর নেক্সট ওয়ানটা অন্য কেউ ট্রাই করেন। সুপ্রভা সরকার আপু আপনি ট্রাই করেন।
Um, woher kommst du? Explain করবো দাদা?
হ্যাঁ করেন।
আহ, এটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, ওইটা হচ্ছে woher, কমেন্টটা হচ্ছে ভার্ব আর do subject. তো সে ডু যেহেতু, তো উম, সে ভার্ব কনজুগেট করে আমরা বলবো এটা kommst।
ওকে, তাহলে পুরো সেন্টেন্স কি হবে?
Woher kommst du?
Okay, woher kommst du, sehr gut. So এই যে জিনিসটা, এটা হচ্ছে আপনারা অনেক আগেই করেছিলেন, এটা আসলে ছিল Übungsbuch chapter one এর পেজ নাম্বার এগারো পাঁচের ই, অনেক পরিচিত একটা হোমওয়ার্ক, আমি নিজের হাতে কিন্তু করাইছিলাম। তো সবাইকে হচ্ছে W-Frageর যে স্ট্রাকচারটা অ্যাজ এনি কস্ট মনে রাখতে হবে। এওয়ান লেভেলে কিছু জিনিস ছাড়া আপনি একদমই চলতে পারবেন না, তার মধ্যে একটা জিনিস হচ্ছে W-Frage, Ja nein Frage, W-Frage, কারণ এগুলো আপনার এক্সামে কাজে লাগবে। ওকে, এক্সামও কাজে লাগবে, রিয়েল লাইফও কাজে লাগবে। কারো যদি এই টপিকগুলো যদি শেখা না হয় ভালো মতো, তাহলে আসলে আপনার পুরো অনেক কিছুই শেখা হয় নাই। শুধু শিখলে হবে না, আমাদের যে প্র্যাকটিস সেশন যেগুলো আছে প্রত্যেকটা সেশনে সবাইকে ভিডিও অন রেখে এই যে শিট গুলা মাল্টিপল টাইম হচ্ছে প্র্যাকটিস করতে হবে। শুরু দিকে আপনাদের জন্য অ্যান্সার থাকবে, কিছু ডেমো অ্যান্সার থাকবে, মাঝে মধ্যে তো এখন প্র্যাকটিস করেন, সামনের দিকে আরো বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো আমরা করাবো সবগুলাই।